সংযুক্ত আরব আমিরাতে বাংলাদেশ ও ভারতের চার প্রবাসী মোট দুই লাখ আশি হাজার দিরহাম পুরস্কার জিতেছেন, বাংলাদেশি মুদ্রায় যা প্রায় বিরানব্বই লাখ টাকা। big ticket draw series দুশো সত্তরের অংশ হিসেবে আয়োজিত বিগ উইন প্রতিযোগিতায় তারা এ অর্থ জেতেন। গালফ নিউজ এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে। ছাব্বিশ জানুয়ারির মধ্যে যারা একবারে অন্তত দুটি টিকিট কিনবেন তারা বিগ উইন প্রতিযোগিতায় অংশ নেওয়ার সুযোগ পাবেন এবং বিশ হাজার থেকে দেড় লাখ দিরহাম পর্যন্ত নগদ পুরস্কার জেতার সম্ভাবনা থাকবে। চার ভাগ্যবান বিজয়ীর মধ্যে অন্যতম হলেন বাংলাদেশের মোহাম্মদ সোহেল আহমেদ আলাউদ্দিন। চল্লিশ বছর বয়সী এই ফল বিক্রেতা এক লাখ দিরহাম জিতেছেন বাংলাদেশি মুদ্রায়, যা প্রায় তেত্রিশ লাখ টাকা। তিনি সতেরো বছর ধরে দুবাইতে বসবাস করছেন এবং আট বছর ধরে দুই ঘনিষ্ঠ বন্ধুর সঙ্গে প্রতি মাসে টিকিট কিনে ভাগ্য পরীক্ষার চেষ্টা করে আসছেন। সোহেল জানান, লটারি জেতার অনুভূতি অসাধারণ। তিনি পুরস্কারের অর্থ দিয়ে একটি ব্যবসা শুরু করতে চান, যা সবসময় তার স্বপ্ন ছিল। আর অবশ্যই তিনি বিগ টিকেটের সঙ্গে তার যাত্রা চালিয়ে যাবেন। আরেক বাংলাদেশি প্রবাসী সামিউল আলম আব্দুর রাজ্জাক নব্বই হাজার দিরহাম জিতেছেন বাংলাদেশি মুদ্রায়, যা প্রায় ত্রিশ লাখ টাকা। দুবাইয়ে বসবাস করা এই সাজসজ্জা কর্মী পাঁচ বছর ধরে বিগ টিকিটে অংশ নিচ্ছেন। ত্রিশ জন বন্ধু মিলে যৌথভাবে টিকিট কিনে ভাগ্য পরীক্ষা করেন তারা। রাজ্জাক বলেন, লটারি জেতায় আমি আনন্দিত। পুরস্কারের অর্থ বন্ধুদের মধ্যে ভাগ করে দেব, কারণ আমরা সবসময় একসঙ্গে টিকিট কিনি। আমি ইতিমধ্যে জানুয়ারির ড্রয়ের জন্য টিকিট কিনেছি এবং এই উত্তেজনাপূর্ণ যাত্রা চালিয়ে যেতে চাই।